হ্যালো গাইস, আমরা এখানে পুজো দিচ্ছি, তোমরা দেখো। তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, তার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো আজকে বিশ্বকর্মা পূজা দিচ্ছি, আমরা নতুন সাইট উদ্বোধন করছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা দেখতে থাকো। এই দেখো সবাইকে দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
সন্ধ্যার সময় ওটা তো এটাই লাগবে না,
এই পুজো দিচ্ছি আমরা।
এটা দিয়ে ভক্তিটা করা যাবে না।
আমাদের সাইডটা দেখো তোমরা কত লম্বা এই বিল্ডিংটা আমাদের। দেখো তোমাদের দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। জানি না তোমাদের ব্লগটা কেমন লাগবে, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাদের সবাই এখানে কাজ করতে আসছে, সবাই কাজ করি, ভালো মতো থাকি। তোমাদের কাছে এতটুকু অনুরোধ, যাতে সবাই ভালো করে থাকতে পারি। আমাদের ট্রাক্টর আসছে, স্যারগুলো আসছে, এখন স্যারগুলো আসতেছে, স্যারগুলো তোমাদেরকে দেখাবে। এই সাইডটা দেখো, এদিকে।